I mean that's how I Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Thank you, thank you, thank you. Ah, uh, Amar. আমার প্রাণের জায়গা আমার হচ্ছে পার্লার আর আমার সব প্রাণের মানুষদেরকে নিয়ে আমার মানে একদম জন্মদিন প্রথম ঠিকঠাক অনেক টেস্ট না করবো আজকে আমার পার্লারে আমার বার্থডে উপলক্ষে ওরা আয়োজন করেছে আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে এই জন্য আমিও আছি প্লিজ তাড়াতাড়ি চলে আসেন আর

Thank you. Thank you. Thank you. আজকে আমার बर्थडे উপলক্ষে 11 অক্টোবর সিনেশা মেবি বিউটি পার্লার এন্ড বুটিকস এর পক্ষ থেকে আমি অনেক রাত থেকে অবশ্যই अनाउंसমেন্টটা দিয়েছি আর এই কারণে অনেক রাতে দিয়েছি কারণ সবসময় আগে দিয়ার কারণে মনে হয় সব উপস্থিতি নিচ্ছে তা আমার কাছে ইচ্ছে ছিল যে আমার बर्थडे উপলক্ষে আমার যারা এই পার্লারে সার্ভিস নেন তারা কতটুকু উপস্থিতি নিয়েছে সেটা আমি আজকে সাড়ে দিনে দেখতে চাই আমি আছি আপনাদের সাথে অবশ্যই আপনারা এসে কিন্তু সার্ভিসটা নেবেন আর 50% ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা So thank you everyone, thank you and love you.